মুখ্যমন্ত্রীর বক্তব্য ঘিরে তীব্র প্রতিবাদ বিশ্ব হিন্দু পরিষদের। রাজনৈতিক জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কার্তিক মহারাজকে রাজনৈতিক তকমা দিয়ে বক্তব্যের প্রতিবাদে মহকুমা শাসকের দফতরের সামনে বিক্ষোভ দেখালো বিশ্ব হিন্দু পরিষদ। আজ এলাকার সাধু ও সন্তদের সঙ্গে নিয়ে বিক্ষোভ দেখায় বিশ্ব হিন্দু পরিষদ। সাধু সন্তদের বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করলেন তারাপীঠ মন্দিরের একাংশ পুরোহিতরাও। ঘটনাটি বীরভূমের রামপুরহাটে। আজ রামপুরহাট মহকুমা শাসকের দফতরের সামনে বিক্ষোভ দেখান সাধু সন্তরা। পরে রামপুরহাট মহকুমা শাসকের কাছে একটি স্মারকলিপি জমা দেন তারা।
বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে সকল সাধু এবং মঠধারী যারা আশ্রমবাসী তাদেরকে সঙ্গে নিয়ে এলাম, কারণ কিছুদিন আগে যে বাজে কথা উচ্চারিত হয়েছে সেই তার প্রতিবাদ জানাতে আমরা সকলে মিলে পায়ে হেঁটে, সাধুরা প্রত্যেকে পায়ে হেঁটে অর্থাৎ রামপুরহাটটা ঘুরে এসডিও অফিসে এসে এসডিওর হাতে এই প্রতিলিপি আমরা জমা দিলাম। দাবি হচ্ছে যে অন্যায় যে কথাটি বলেছে তার জন্য এটা ভুল হয়েছে, এটার জন্য ক্ষমা চাওয়া দরকার, এটা ক্ষমা প্রার্থনা করা। আমরা বাচ্চাবেলায় শিখেছি না ভুল করলে ক্ষমা চাইতে হয়, তো সে ভুল করেছেন, এ ক্ষমাটা চাইতে হবে। জয় শ্রীরাম।
আমাদের মিছিল হচ্ছে আজকে সনাতন ধর্মের উপর যে কুরুচিকর মন্তব্য আমাদের পশ্চিমবঙ্গের প্রশাসনিক প্রধান করেছেন তার প্রতিবাদে আমাদের এই মিছিল। আপনারা হয়তো সবাই অবগত আছেন, দিন কয়েক আগে উনি আমাদের সনাতন ধর্মের একজন সন্ত কার্তিক মহারাজ, যিনি মুর্শিদাবাদ বেলডাঙ্গায় থাকেন, তার জন্য একটি অপমানজনক মন্তব্য করেছেন এবং তার নির্বাচিত বিধায়ক সনাতন ধর্মীদেরকে এক দু ঘন্টার মধ্যে কেটে গঙ্গার জলে ভাসিয়ে দেওয়ার কথা বলেছেন। সেক্ষেত্রে তিনি কিন্তু কোনো প্রতিবাদ করেননি। এবার আমরাও মনে করছি যে আমিও একটা মন্দিরের সঙ্গে যুক্ত, তারাপীঠ মন্দিরের সঙ্গে, আজকে আমার উপর আক্রমণ নেমে আসতে পারে আমাদের মন্দিরের উপরে। সেই কারণেই আমরা প্রশাসনকে জানিয়ে গেলাম যে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সেই জন্যে আমাদের এই মিছিলে বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে আসা।
আজকে এখানে কি করলেন?
আজকে এখানে আমরা স্মারকলিপি দিলাম, যে অপমানজনক মন্তব্য উনি করেছেন তার বিরুদ্ধে প্রতিবাদ করলাম। সেই প্রতিবাদে স্মারকলিপি ওনাকে দিলাম যে আগামী দিনে যাতে এসডিও সাহেবকে দিয়েছি, যাতে আগামী দিনে আর আমাদের সনাতন ধর্মের উপরে এরকম অবমাননাকর অবমাননাকর মন্তব্য কেউ না করেন এবং ছোট হেয়ভাবে আমাদের সনাতনীদেরকে না দেখেন।
কাকে দিলেন? কি নাম আপনার?
আমার নাম তন্ময় মুখার্জি, আমি তারাপীঠ মন্দিরের সেবায়িত।